প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ে পর্যালোচনা সভা অনুষ্ঠিত। ওয়াশিংটনে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলছে শুল্ক বিষয়ক তৃতীয় ধাপের আলোচনা। আজ আবারও বৈঠকে বসবে দুদেশ। দুর্নীতিমূলক, বিদ্বেষমূলক বেআইনি রায় প্রদান সহ জাল জালিয়াতির অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর। আবু সাইদ হত্যা মামলায় সব পক্ষের শুনানি শেষ, অভিযোগ গঠনের আদেশ আগামী ছয় আগস্ট। আজ ত্রিশ জুলাই, চব্বিশের এই দিনে মার্চ ফর জাস্টিস নামে শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি। ফেসবুক প্রোফাইল লাল করে জানানো হয় প্রতিবাদ। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ নরসিংদীতে শহীদ পরিবারের সাথে মতবিনিময় সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। রাশিয়ার পূর্ব উপকূলে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প, জাপান, আলাস্কা ও হাওয়াইতে সুনামি সতর্কতা জারি। এবং উরুগুয়েকে পাঁচ এক গোলে হারিয়ে নারী কোপা আমেরিকা ফাইনালে শিরোপাধারী ব্রাজিল। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণের প্রস্তুতি বিষয়ক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে রাজধানী তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক ইস্যু নিয়ে তৃতীয় ধাপের আলোচনা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গতকাল দুপুর দুইটায় আনুষ্ঠানিকভাবে এই আলোচনা শুরু হয়। আজ যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল নয়টায় আবার আলোচনা শুরু হবে। বাংলাদেশ দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
এই প্রতিনিধি দলে আরও আছেন প্রধান উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান ও বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী। বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের কর্মকর্তারা ঢাকা থেকে বৈঠকে ভার্চুয়ালি অংশ নিয়েছেন। যুক্তরাষ্ট্রের পক্ষে নেতৃত্বে আছেন সহকারী ট্রেড রিপ্রেজেন্টেটিভ ব্র্যান্ডন লিঞ্চ, তার সঙ্গে আছেন বাণিজ্য ও শুল্ক সংশ্লিষ্ট কর্মকর্তারা। শুল্ক নেগোসিয়েশনের পুরো বিষয়টি সমন্বয় করছে বাংলাদেশ দূতাবাস ওয়াশিংটন ডিসি। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদ হত্যা মামলার অভিযোগ গঠন হবে ছয় আগস্ট। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এদিন ধার্য করেন। পরে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কয়েকজন আছেন, কয়েকজন কর্মচারী আছেন, তাদের কি কি ভূমিকা তা আমরা সুনির্দিষ্টভাবে বলেছি আমাদের ফর্মাল চার্জ এবং বক্তব্যে, এবং কে কি পার্ট নিয়েছেন, কাদের বিরুদ্ধে কি অভিযোগ সে সম্পর্কে আমাদের কি প্রমাণ, অর্থাৎ অডিও, ভিডিও, সিসি ফুটেজ, সাক্ষীদের স্টেটমেন্ট, সকল কিছুই আমরা দাখিল করেছি। এবং ঘটনাগত বিষয় চার্জ হিয়ারিংয়ের বিবেচনার সুযোগ আছে বলে আমরা মনে করি না, এই বিষয়টা ট্রাইব্যুনালকে বলেছি। এবং এই বিষয় প্রাইমা ফেসি কেস নাই, ঘটনার বাইরে অর্থাৎ অনুমান এবং সম্ভাবনা এর বাইরে ডিফেন্সের পক্ষে কোনো বক্তব্য উপস্থাপন করতে পারে নাই বলে আমাদের কাছে মনে হয়েছে। এই বিষয়টাই আমরা ট্রাইব্যুনালে তুলে ধরেছি এবং আমাদের বক্তব্য শেষ করেছি। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে আগামী ছয় তারিখ চার্জ গঠনের দিন অনারেবল ট্রাইব্যুনাল ধার্য করেছেন ছয় আগস্ট, এবং সেই দিন চার্জ গঠিত।
এর আগে মামলার গ্রেফতারকৃত আসামি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী সহ ছজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। দুর্নীতিমূলক, বিদ্বেষমূলক বেআইনি রায় প্রদান সহ জাল জালিয়াতির অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় দায়ের করা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সিএমএম তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকালে সাবেক প্রধান বিচারপতিকে সিএমএম আদালতে হাজির করা হয়। পরে তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এক পর্যায়ে শুনানি শেষে আদালত তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দু হাজার এগারো সালের দশ মে ত্রয়োদশ সংশোধনী রায় বাতিল করে রায় দেন। আরও দুইবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখা যেতে পারে, তবে বিচারপতিগণকে সেই সরকারের নিয়োগ দেওয়া যাবে না বলে রায় উল্লেখ করা হয়, এমন অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে।
দুর্নীতিমূলক ও বিদ্বেষমূলকভাবে পূর্ণাঙ্গ রায়ের সঙ্গে সম্মত হয়ে স্বাক্ষর করে খায়রুল হক জালিয়াতি করেছেন বলে অভিযোগ আনা হয় মামলায়। কারাগারে থাকা খায়রুল হককে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যাবে উল্লেখ করা হয় মামলার এজাহারে। উল্লেখ্য, গত চব্বিশ জুলাই সকালে ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাষ্ট্রীয় বিভিন্ন সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের তেইশতম দিনের আলোচনা কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। আজ জুলাই জাতীয় সনদের খসড়া নিয়ে রাজনৈতিক দলগুলোর লিখিত মতামত দেওয়ার কথা রয়েছে। এ নিয়েই মূলত আজকের আলোচনা হতে পারে। এছাড়া অসমাপ্ত এজেন্ডাগুলো নিয়েও আলোচনা হতে পারে আজ। দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই মুহূর্তে আছেন সহকর্মী খালিদ হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
স্বর্ণা, আপনি যেটা বলছিলেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হতে যাচ্ছে, আজ মূলত তেইশতম দিন এবং একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে আলোচনা। আগামীকাল জাতীয় যে জুলাই জুলাই জাতীয় সনদ দেয়া হবে সেটির চূড়ান্ত রূপ নির্ধারণ করা হবে। তো তার আগের দিন আজ মূলত নির্বাহী জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে খসড়া দেওয়া হয়েছিল সেটির বিষয়ে রাজনৈতিক দলগুলো আজ মতামত দিবে। তো সেই খসড়ার বিষয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন মতবিরোধ রয়েছে। ইতোমধ্যেই বিএনপি যদিও এটার সাথে একমত হয়েছে, জাতীয় ঐক্যমত্য কমিশন যে খসড়া দিয়েছে, কিন্তু আরও কয়েকটি দল এটি নিয়ে এখন পর্যন্ত তারা দ্বিমত পোষণ করেছে। তারা যেটা বলছেন যে এই খসড়ার মধ্যে বিভিন্ন আইনি কাঠামো থাকতে হবে যেন আগামী জাতীয় সংসদ যেটি নির্বাচিত সরকারের মাধ্যমে জাতীয় নির্বাচনের মাধ্যমে আসবে, তারা যেন একটা আইনি কাঠামোর মধ্যে এই যে প্রস্তাবগুলো পাশ হবে সেটি যেন সংসদে পাশ হয়। তো এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন্দ। আপনার কাছে জানতে চাচ্ছি যে ঐক্যমত্য কমিশন তো একটা খসড়া দিয়েছে আপনাদের কাছে, সেই বিষয়ে আপনারা মতভিন্নতা দেখিয়েছেন, কি কি বিষয়ে আসলে আপনারা সেখানে মতভিন্নতা দেখাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মতভিন্নতা কিছু না, কিছু সংযোজন কিছু সংযোজন আছে এই জুলাই সনদের সাথে। আমরা বলেছি যে জুলাই সনদের আগে জুলাইয়ের যে ঘোষণাপত্র, যেটা প্রোক্লেমেশন, এইটা কিন্তু আমাদের হাতে দেওয়া হয় নাই। এটা ঘোষণাপত্র ছাড়া কিভাবে একটা সনদে চার্টার আমরা সেখানে তার সাথে ঐক্যমত্য পোষণ করি? আমরা চাই ঐক্যমত্য কমিশন আগে জুলাই সনদ আমাদের কাছে প্রণয়ন করবে, এরপরে জুলাই জুলাই ঘোষণা, এরপরে জুলাই সনদ আমরা চাই। তারপরে আমরা এখানে জুলাই সনদ দেখতে পাই যাদের মধ্যে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল জীবনপণ বাজি রেখে লড়াই সংগ্রাম করেছে, সেই যে আপনার খুনি, ফেসিস্ট, মানবতাবিরোধী অপরাধী আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং জাতীয় পার্টি সহ অন্যান্য যে আরও চোদ্দ দল, তারা যে আওয়ামী লীগের সাথে সহযোগী ভূমিকা পালন করেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করে ছাত্র জনতা সেই জুলাই বিপ্লব করেছে, এই কথাটা কিন্তু জুলাই সনদের মধ্যে নাই। যাদের বিরুদ্ধে ছাত্র জনতা আন্দোলন করেছে নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে নাই। কাজে আমরা চাই যে যারা এই দেশের মানুষের জানমালের অর্থ সম্পদ যারা লুণ্ঠন করেছেন, মানুষকে হত্যা করেছেন নির্মমভাবে, তাদের নাম এই জুলাই সনদে তাদের নাম থাকতে হবে।
সেই বিষয়টি আপনারা নিশ্চয়ই আজকে আলোচনা তুলবেন।
আমরা আলোচনা করব সেটা। আর কোন দলে কি অবদান ছিল সেই কথাটাও থাকতে হবে। আমরা দেখতে পাই যে একটা বিএনপির মহাসচিব সাহেব উনি বলেছেন যে এই আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই, এটার সাথে ছাত্ররা জড়িত, আমরা সাথে জড়িত না। তা বিএনপি যদি এত বড় অভ্যুত্থানের সাথে সরাসরি জড়িত না থাকে, এই কথা
কিন্তু কিন্তু এখানে তো আসলে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্কারের বিষয়গুলোই তো এই সনদে আসলে স্থান পাবে, সেই বিষয়
শুধু সংস্কার না, এটা এটা একটা প্রেক্ষাপট আছে, এটা একটা পটভূমি আছে, সেই পটভূমির মধ্যে এই কথাটা থাকতে হবে যে কারা কিভাবে এই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার সাথে তারা একাত্মতা প্রকাশ করছে এবং কার্যকরী পদক্ষেপ তারা গ্রহণ করছে, এই কথাটাও আপনার এই জুলাই সনদে থাকতে হবে। তা
আচ্ছা, ভূমিকায় সেই কথাগুলো আপনারা চাচ্ছেন সনদের,
আমরা আমরা চাচ্ছি চাচ্ছি এবং আওয়ামী লীগ এবং তার দোসরদের যে পদোন্নত করে তাদের এই ছাত্র জনতা অভ্যুত্থান করেছে, এই কথাটাও লেখা থাকতে হবে এবং তাদের একেবারে পরিপূর্ণভাবে একটা বিচার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সেই বিষয়গুলো সনদে উল্লেখ যেন থাকে সেটি আপনারা চাচ্ছেন। জি, ধন্যবাদ আপনাকে। তো স্বর্ণা, আজ মূলত ব্যাপক আলোচনা হওয়ার কথা রয়েছে, বিভিন্ন বিষয় এখনো অমীমাংসিত আছে, সেই বিষয়গুলো নিয়েও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হবে। তারপর আগামীকাল এই যে জাতীয় সনদ দেওয়া হবে সেটির একটি চূড়ান্ত রূপ নির্ধারণ করা হবে। স্বর্ণা।
খালিদ, আপনাকে ধন্যবাদ। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশে জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার ওপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
সম্পর্ক কি হবে, প্রভু দাসের নাকি সেবক মালিকের? আপাতত এইটুকু বলতে পারি, এই আন্দোলন কোনো ছেলে ভোলানো ছড়া বা নাটক দিয়ে থামানো যাবে না। এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই এই আন্দোলন থামবে। Iqbal Farhad, B T V news.
গণহত্যা চালিয়ে শিক্ষার্থীদের প্রাণ কেড়ে নিয়ে আবার তাদের জন্য প্রহসনের রাষ্ট্রীয় শোক পালন করে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। চব্বিশের এই দিনে লোক দেখানো সে শোক শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করে। সরকারের মায়াকান্নার বিপরীতে সোশ্যাল মিডিয়ায় লাল প্রোফাইল পিকচার আর চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা ব্যবহারের মাধ্যমে প্রতিবাদ জানায় শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কালোর বিপরীতে কিভাবে লাল হয়ে উঠেছিল সোশ্যাল মিডিয়া, জুয়েল হোসেনের ক্যামেরায় জানাচ্ছেন গোলাম মুর্তুজা।
দু হাজার চব্বিশ সালের উনত্রিশ জুলাই আন্দোলনে গুলি করে শিক্ষার্থী হত্যা চালিয়ে যাচ্ছে পতিত আওয়ামী সরকার। এর ঠিক পরের দিনই তারা ঘোষণা দেয় রাষ্ট্রীয় শোক দিবসের। নিজেরাই গুলি চালিয়ে হত্যা করে নিজেরাই আবার শোকের আয়োজন করা, এমন শোক ছিল জনতার চোখে এক নির্মম প্রহসন। যে শোক হওয়ার কথা ছিল বিচার ও দুঃখের প্রতীক, সেটা হয়ে ওঠে দায় এড়ানোর প্রতীক। শোক নিয়ে এই তামাশার বিপরীতে শিক্ষার্থীরা মুখে ও চোখে লাল কাপড় বেঁধে জানান প্রতিবাদ। ফেসবুকে ঝড় তোলে লাল প্রোফাইল পিকচার। শুধু ছাত্রছাত্রীরাই নন, নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ সাবেক সেনাপ্রধান, লেখক, সাংবাদিক, পেশাজীবীরাও যুক্ত হন এই ভার্চুয়াল আন্দোলনে। উনত্রিশ জুলাই রাত থেকেই শুরু হয় লাল ফ্রেমের ব্যবহার, যা ছড়িয়ে পড়ে ত্রিশ জুলাই সকালেই।
কালোকে লাল করার বিষয়টা প্রথম প্রস্তাবনা হচ্ছে কি নাসিবের পক্ষ থেকে এসেছে। প্রত্যেকটা স্টেক হোল্ডার তাদের নিজেদের মধ্যে আলোচনা করেছেন, ছাত্রদল নিজেদের মধ্যে আলোচনা করেছেন, ছাত্র শিবির নিজেদের মধ্যে আলোচনা করেছেন, আমরা যে চারজন আছি আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি।
সেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দেয়া, মুখে লাল কাপড় বেঁধে পালন করা শান্তিপূর্ণ কর্মসূচিগুলো একের পর এক পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়। অভিভাবকদের মৌন মিছিল, শিক্ষকদের প্রতিবাদ, সব জায়গায় ছিল বাধা, ছিল ধরপাকড়। দিন শেষে রাত সোয়া এগারোটায় আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের ঘোষণা করেন নতুন কর্মসূচি, মার্চ ফর জাস্টিস। ঘোষণায় বলা হয়, একত্রিশ জুলাই বুধবার দুপুর সাড়ে বারোটায় দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথে মার্চ ফর জাস্টিস পালিত হবে। টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে আন্দোলনকারী ছাত্ররা দেশজুড়ে এই বার্তা ছড়িয়ে দেয়। দাবির মধ্যে ছিল জাতিসংঘের মাধ্যমে তদন্ত করে বিচার, গণগ্রেফতার বন্ধ এবং নয় দফা ছাত্র জনতার দাবি বাস্তবায়ন।
তো এই যে প্রোফাইল পিকচারটাকে আমরা লাল করার সিদ্ধান্ত নিয়েছি, এর মাধ্যমে বেসিক্যালি আমরা যারা বিপ্লবী ছিলাম, আন্দোলনকারী ছিলাম, আমাদের মধ্যে একটি মনস্তাত্ত্বিক সংহতির একটা আবহ তৈরি হয়েছিল যে আমরা তুমি স্বৈরাচার, তোমাকে আমরা হচ্ছে লাল কার্ড দেখালাম এবং এই দেশ থেকে স্বৈরাচারকে আমরা চিরতরে বিদায় করে দিলাম।
এই শোক প্রকাশিত কোনো মূল্য থাকে না, কারণ তারা সব দিনের বেলা হচ্ছে নাটক করছে, রাতের বেলা আটক করছে।
তারা তো আসলে নিজেদের, তারা নিজেরাই তো ছাত্রছাত্রীদেরকে মানে আক্রমণ করছে। তারপরে এরপরে তারা পরের দিন আমার দেখাইছে যে আগামীকালকে শোক প্রকাশ। এটা আসলে তাদের মনে মন মানসিকতা থেকে শোক প্রকাশ মানে পায় না। এই লাল কালারটা ছিল আমাদের হচ্ছে আমাদের ভাইদের যারা ছাত্রছাত্রীরা মারা গেছে তাদের যে রক্তাক্ত করছে সেটার একটা অঙ্গীকার নামা ছিল এটা।
কালো নয় লাল, এই প্রতীকী আন্দোলন এতটাই আলোড়ন তোলে যে তা আন্তর্জাতিক মহলেও নজর কাড়ে। ইউরোপীয় ইউনিয়ন ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রকাশ করে উদ্বেগ।
সবাই ধারণা করতেছিল যে আন্দোলনটা হয়তো এখানেই থেমে যাবে, কিন্তু এই প্রোফাইল লাল করার মধ্যে দিয়ে আন্দোলনটা আসলে আরও শক্তি পায়, যেটা আসলে সবার ভিতরে ছড়ায় পড়ে। দেখা যাচ্ছে ফেসবুক স্ক্রল করলে দেখা যাচ্ছে সবাই প্রোফাইল লাল, কালো করার পরিবর্তে সবাই লাল প্রোফাইল করতেছে। তখন আসলে আন্দোলনকারী বা যারা এই অ্যাক্টিভিস্ট ছিল তারা শক্তি পাইছে যে না, আমরা একা না, আমাদের সাথে অনেক মানুষ আছে।
প্রতিবাদ হিসেবে আমরা সবাই হচ্ছে রেড যে ইয়াটা আছে, ডিপিটা আছে, ওটা আমরা আপলোড করেছি to show the protest. And আমি বলবো that is like exactly the best response.
সেদিন বিক্ষুব্ধ নাগরিক সমাজ সংবাদ সম্মেলন করে সরকারের দায় স্বীকার ও নিরপেক্ষ তদন্তের দাবি তোলে। সেখানে বলা হয়, শান্তিপূর্ণ আন্দোলনে গুলির মাধ্যমে সরকার যা করেছে তা জনগণ ও বিশ্ববিবেককে স্তম্ভিত করেছে। যৌবন তুমি আগুন হও, লাল পলাশের ফাগুন হও, আর আসছে ফাগুন অনেক দেরি, এখনই দ্বিগুণ হও। পতিত সরকার যখন শোকের মুখোশ পরে হাজার হাজার খুনের ইতিহাস ঢাকতে ব্যস্ত, সে সময় সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল পিকচারে লাল রং ধারণ করে প্রতিবাদের নতুন ভাষা প্রকাশ করে জেনজি। পরবর্তীতে এই প্রতিবাদ দ্বিগুণ হয়ে ছড়িয়ে পড়ে সকল মুক্তিকামী প্রজন্মের অন্তরে। Golam Murtuza, B T V news, Dhaka.
দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে আজ নরসিংদীতে পথসভা ও সমাবেশ করছেন এনসিপি নেতৃবৃন্দ। সমাবেশ উপলক্ষে গত রাত থেকেই নরসিংদীতে অবস্থান নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। এইচএসসি পরীক্ষার কারণে সময় পিছিয়ে দুপুরে নরসিংদী ক্লাবে শহীদ পরিবারের সাথে সাক্ষাতের পর পদযাত্রায় অংশ নেবেন তারা। শহরের জেলখানা মোড় থেকে শুরু করে নরসিংদী পৌরসভা কার্যালয়ের সামনে গিয়ে পদযাত্রা শেষ হওয়ার কথা রয়েছে। নরসিংদীর দিনের কর্মসূচি শেষ করে সাভারের বাইপাইলে এনসিপির আরেকটি সমাবেশ হওয়ার কথা রয়েছে। সমাবেশে জুলাই বিপ্লবের অন্যতম ও জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও সামান্থা শারমিন সহ এনসিপির অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির অনুরোধের প্রেক্ষিতে তিন আগস্ট শহীদ মিনারের পরিবর্তে শাহবাগে সমাবেশ করবে ছাত্রদল। আজ রাজধানী নয়াপল্টনে সংবাদ সম্মেলনে একথা জানান সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, তিন আগস্টের শহীদ মিনারে ছাত্র সমাবেশ জুন মাসে ঘোষণা করা হয়েছিল, কিন্তু একই জায়গায় সমাবেশের ঘোষণা দেয় এনসিপি। এদিকে সমাবেশের স্থান পরিবর্তন করায় বিএনপি ও জাতীয়তাবাদী ছাত্রদলকে কৃতজ্ঞতা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে বিষয়টি জানান এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
গণপ্রতিনিধিত্ব আদেশে প্রতি বছর একত্রিশ জুলাইয়ের মধ্যে নিবন্ধিত দলগুলোর আগের পঞ্জিকা বছরের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে জমা দেওয়ার বিধান রয়েছে। সে হিসেবে আজ আগারগাঁয় নির্বাচন ভবনে জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য রেজাউল ইসলাম ভূঁইয়া নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদের কাছে দু হাজার চব্বিশ পঞ্জিকা বছরের অডিট রিপোর্ট জমা দেন। অডিট রিপোর্ট জমা দেওয়ার শেষে তিনি সাংবাদিকদের ব্রিফ করে জানান, জাতীয় পার্টি দু হাজার চব্বিশ সালে আয় করেছে দুই কোটি চৌষট্টি লাখ আটত্রিশ হাজার নয়শো আটত্রিশ টাকা আর ব্যয় দেখিয়েছে এক কোটি উনআশি লাখ আটাশি হাজার চুয়াল্লিশ টাকা। তিনি বলেন, দলের মনোনয়ন ফর্ম বিক্রি, সদস্যের চাঁদা, প্রকাশনা বিক্রি ইত্যাদি থেকে দলটি আয় করে, আর ব্যয় হয় প্রচার কার্যক্রম, অফিস কর্মচারীদের বেতন ইত্যাদি খাতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিদেশি পর্যবেক্ষক এবং দেশি বিদেশি সাংবাদিকদের জন্য নীতিমালা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিদেশি পর্যবেক্ষকদের ভিসা দিতে কমিশনের ক্ষমতা বাড়ানো হলেও গণমাধ্যমের ক্ষেত্রে পুরনো নীতিমালার বেশিরভাগই বিষয়ই বহাল রাখার অভিযোগ তুলেছেন সাংবাদিক ও বিশ্লেষকরা। তবে কমিশন বলছে, এ বিষয়ে গণমাধ্যমের অভিযোগ থাকলে সেটা নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। আফরিন জাহানের রিপোর্ট।
ইসির জারি করা গণমাধ্যম নীতিমালার নির্দেশনাতে বলা হয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রদত্ত বৈধ কার্ডধারী সাংবাদিক সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। ভোট কেন্দ্রে প্রবেশের পর প্রিজাইডিং অফিসারকে অবহিত করে ভোট গ্রহণ কার্যক্রমের তথ্য সংগ্রহ, ছবি তোলা এবং ভিডিও ধারণ করতে পারবেন, তবে গোপন কক্ষের ভেতরের ছবি ধারণ করতে পারবেন না। আরও বলা হয়েছে, একই সঙ্গে দুইয়ের বেশি গণমাধ্যমের সাংবাদিক একই ভোট কক্ষে প্রবেশ করতে পারবেন না এবং দশ মিনিটের বেশি ভোট কক্ষে অবস্থান করতে পারবেন না। ভোট কক্ষের ভেতর থেকে কোনোভাবেই সরাসরি সম্প্রচার করা যাবে না। সাংবাদিকরা গণনা কক্ষে ভোট গণনা দেখতে পারবেন, ছবি নিতে পারবেন, তবে সরাসরি সম্প্রচার করতে পারবেন না। গণমাধ্যম কর্মীরা এ নীতিমালায় বিধিনিষেধের কয়েকটি বিষয়ে আপত্তি তুলেছেন।
আমরা বিগত নির্বাচনে দেখেছি যে প্রিজাইডিং অফিসারের পারমিশন নিয়ে আমাদের ভোট কাভার করতে হবে। এইটি হচ্ছে মূল আপত্তি। কেননা যদি আমি দেখি যে প্রিজাইডিং অফিসারই ভোট কারচুপির সঙ্গে যুক্ত, যদি তার পারমিশন নিই আমি, তাহলে তো আমি ভোটটি কাভার করতে পারবো না, তিনি তো পারমিশন দিবেন না। সুতরাং যখন আমার গলায় কার্ড ঝুলিয়ে দিচ্ছেন, আমার যখন সাংবাদিক কার্ড দিচ্ছেন নির্বাচন কাভার করার জন্য, তখনই কিন্তু আমার পারমিশন হয়ে যায়।
যেখানে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় সেখানে কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হয় না। শুধু সাংবাদিকরা না, ভোটাররাও নির্বিঘ্নে ভোট দিতে পারেন। ঝামেলাটা বাদে হচ্ছে যেখানে ভোটে কারচুপি হয়, স্টাফিং হয়, বা আমরা যেটাকে বলি যে সিল মারা, সেখানেই কিন্তু সমস্যাটা হয়।
ইসি বলছে, নির্বাচন অনুষ্ঠানে সহায়তার জন্য নির্বাচনী আইন ও বিধিমালা মেনে চলবেন গণমাধ্যম কর্মীরা। নির্দেশনাগুলো কোনো সাংবাদিক পালন না করলে তাদের ইস্যুকৃত কার্ড কর্তৃপক্ষ বাতিল করতে পারবেন।
মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের ক্ষেত্রে গণমাধ্যমের সহযোগিতাটা প্রচণ্ড রকমের দরকার। এবং আপনারা এখানে, আমরা এই ঘরের ভিতরে, আমি যেমন এই চার দেওয়ালের মধ্যে বসে থেকে সব কিছু অনুধাবন করার জন্য, কিন্তু আপনারা মাঠে থাকেন, আপনারা সত্যতা এবং সত্য বস্তু নির্ভর পরিস্থিতিটা আপনারা আমাদেরকে জানাতে পারেন।
নীতিমালায় উল্লেখিত কয়েকটি বিষয়ে গণমাধ্যম কর্মীদের আপত্তি রয়েছে জানালে ইসি সচিব বলেন, এসব বিষয়ে চাইলে আলোচনার সুযোগ রয়েছে।
আমাদের দিক থেকে যেটা মনে হয়েছে যে এটা বাস্তবসম্মত, সেটাই আমরা করেছি। এরপরে এটা তো this is, এটার পরে যদি আপনারা মনে করেন বা আমরা সেটা নিয়ে কথা বলা যেতে পারবে। আমার মনে হয় যে কমিশনও সেটাতে দ্বিধা করবেন না, কিন্তু কিছু না কিছু দিয়ে তো শুরু করতে হবে এবং এই কিছুর অভিজ্ঞতা তো আমাদের সবারই আছে। কোনো কিছুই তো অবধারিত না, চিরস্থায়ী না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই নীতিমালা জারি করা হলেও স্থানীয় সরকারের জেলা, উপজেলা, ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচনেও এই একই নীতিমালা প্রযোজ্য হবে বলে নীতিমালায় উল্লেখ আছে। Afrin Jahan, B T V news, Dhaka.
চাঞ্চল্যকর সোহাগ হত্যা মামলায় এ পর্যন্ত বারো জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে নয় জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, বাকিদের গ্রেফতারের প্রক্রিয়া চলছে। Dhaka metropolitan police D M P deputy commissioner এবং মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের প্রধান মোহাম্মদ তালেবুর রহমান আজ মিডিয়া সেন্টারে আয়োজিত নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা জানান। ব্রিফিংয়ে আরও জানানো হয়, জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে জুন পর্যন্ত রাজধানীর পঞ্চাশটি থানায় তেত্রিশটি ডাকাতি, দুশো আটচল্লিশটি ছিনতাই, একশো একুশটি খুন, একশো আটষট্টিটি চুরির মামলার রেকর্ড করা হয়েছে। মাসিক গড়ে মামলার সংখ্যা ছেচল্লিশটি বলে জানান ডিএমপি মিডিয়া প্রধান। গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজি মামলায় পাঁচ জন রিমান্ডে রয়েছে। তাদের মধ্যে একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে। একই ঘটনায় কলাবাগান থানায় পৃথক একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে তিনি জানান। এবারে আন্তর্জাতিক সংবাদ।